কাফফারা। হুজুরকে জিজ্ঞাসা করেন, ওলি আল্লাহদের মহফিলের মধ্যে এসে বসে যত সময় আপনি জিকির করবেন, তাদের নাম নিবেন, তাদের গুণগান শুনবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনার কাফফারা দিয়ে দেবেন। পড়েন না সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত একজন ওলি আল্লাহর কথা বলতে চাই আপনাদের, কি 2 মিনিটে পরিষ্কার হয়ে যাবে। হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি যে ওলি আল্লাহর নাম যার কিতাবের মধ্যে লিখেছেন, সেই ওলি আল্লাহর নাম হলো হযরতে বায়েজিদ। হযরতে বায়েজিদের গ্রামের মধ্যে একজন মানুষ থাকতেন, সে ছিল আগুন পূজারী। হযরত বায়েজিদ বুঝতে পারলেন সে মানুষের দিলের মধ্যে আল্লাহর ভয় নাই। হযরতে বায়েজিদ বুঝতে পারলেন সে মানুষ মারা যাবে, তাই মারা যাওয়ার আগে আমি বায়েজিদ জিন্দা থাকতে তার মাকে বললেন, ও মা, আমি বায়েজিদ জিন্দা থাকতে ওই ব্যক্তি আল্লাহওয়ালা না বনিয়ে কবরের মধ্যে যেতে দেব না। হযরতে বায়েজিদ সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির আগুন পূজারীর ঘরের মধ্যে চলে গেলেন। হযরতে বায়েজিদ আগুন পূজারীর ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে যাওয়ার পরে গিয়ে বললেন, ওরে আল্লাহর বান্দা, তুমি তো সমস্ত জীবন আগুনের পূজা করেছো। যে ব্যক্তির নাম ছিল সামউন, আগুন পূজারী ব্যক্তির নাম ছিল সামউন। হযরতে বায়েজিদ বললেন, সমস্ত জীবন আগুনের পূজা করেছো, কিন্তু তো তুমি আল্লাহওয়ালা হতে পারো নাই। আমার ধর্মের সত্য, তাই আমি তোমাকে দাওয়াত দিতে চাই, তবলিগ দিতে চাই। তবলিগ ইহাকে বলে, মানুষকে সংশোধন করার নাম হলো তবলিগ। মানুষের দিলকে স্পষ্ট করে সুন্দর করে তার দিল থেকে হিংসা বাহির করে দেওয়ার নাম হলো আলিম উলামাদের তবলিগ। শুধু নমাজ পড়ো নমাজ পড়ো এটার নাম তবলিগ নয়। একজন আপনি বয়ান দেবেন, অন্যজন আপনার আলোচনা থেকে অন্যের গীবত অন্যের হিংসা বাহির করার নাম হলো তবলিগ। প্রিয় হাজরিন, হযরতে বায়েজিদ চলে গেলেন, সময় নাই, স্পিডে বলতেছি। গিয়ে বললেন, আমি তোমার পরীক্ষা নেব, আমার আল্লাহ যদি সত্যি হন, সমস্ত জীবন তুমি আগুনের পূজা করেছো, আমি তোমার আগুনের মধ্যে হাত দিব, আমার আগুন আমাকে টাচ করবে না। আর তোমার আগুন যদি তোমার আল্লাহ হয়, তাইলে তোমার আগুন তোমাকে টাচ করবে না। আগুন পূজারী যে ব্যক্তি সামউন, সে জানতে পারল 40 বছর 50 বছর আগুনের পূজা করেছে, তারপরেও সে জানে আগুনের মধ্যে হাত দেওয়ার পরে আগুন তাকে রাখবে না, ছাই করে দেবে। সে বলল, ও বায়েজিদ, আমি মানব তোমার আল্লাহ সত্যি, তোমার ধর্ম সত্যি মানব, আমি তোমাকে ইন্টারভিউ নিব। আমার প্রথমে যদি তুমি আগুনের মধ্যে হাত দাও আর আগুন যদি তোমার হাতকে জ্বালায় পড়ে ছাই করে দেয় না, তাইলে আমি আগুন পূজারী সামউন আর কিছু টেনশন নেব না, আর কিছু প্রশ্ন করব না, আমি তোমার ধর্ম সত্য বলে আল্লাহর উপরে ঈমান নিয়ে আসব।
এবারে রেডি হয়ে গেলেন, কম্পিটিশন হবে, প্রশ্নর সম্মুখীন হয়ে গেলেন হযরতে বায়েজিদ। হযরতে বায়েজিদ বুস্তামি বললেন, আগুনটা তুমি চালু করো। আগুন লাগানো হলো, আর হযরতে বায়েজিদ বিসমিল্লাহির রহমানির রহিম বলে আগুনের মধ্যে হাত দিলেন। আল্লাহু আকবার। হযরতে বায়েজিদের একটা পশম মোবারক পর্যন্ত আগুন জ্বালাইতে পারল না। পড়েন সুবহানাল্লাহ। এর জন্য আমলে সালেহ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আমার বান্দাদেরকে মউত দেই তাদের আমলকে ওজন করার জন্য। আজকে এইখানের মধ্যে হযরতে মৌলানা সাহেব রহমাতুল্লাহ তাআলা আলাইহি শুয়ে আছেন, মাজার দেওয়া হয়েছে। তিনি আমাদেরকে বলে গেলেন না আমার ইসালে সওয়াব করবা। তিনি কিন্তু আমলে সালেহ করে কবরের মধ্যে গিয়েছেন। আমরা সবাই গুনার বোঝা নিয়ে মুখ শর্মিন্দা আল্লাহর কাছে করে ইসালে সওয়াব মাহফিলের মধ্যে এসে উপস্থিত হওয়ার জন্য বাধ্য হয়েছি। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, if you want, যদি আপনি চান আপনার দিলটা রিফাইন হবে, আপনার দিলটা আপডেট হবে, দিলটা সুন্দর করতে চান যদি, অলি আল্লাহদের মাহফিলে, অলি আল্লাহদের মাজারে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রত্যেককে আমল করার তৌফিক দেন। পড়েন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি বাদ দিলেন না, আপনারা আছেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মৌলানা মাসুম আহমদ সাহেবে চমৎকার আলোচনা করছেন সংক্ষিপ্ত সময়ের ভিতরে। আল্লাহ রব্বুল আলমী।